বর্তমানে আছি চার ধামের মধ্যে এক ধাম বদ্রীনাথ ধাম। দেখুন, দর্শন করুন বদ্রীনাথ ধাম, যেই গরম কুণ্ড, গরম কুণ্ডতে স্নান করে আমাদের বদ্রীনাথ ধামে দর্শন করতে হয়। হ্যাঁ, দেখুন যে সেই গরম কুণ্ড স্নান, এইটা উত্তরাখণ্ডের মধ্যে। আমরা উত্তরাখণ্ড আছি, কেদার, বদ্রী, গঙ্গোত্রী, যমুনোত্রী। দেখুন গরম কুণ্ড, প্রচুর গরম, এইখানে অনেক ঠান্ডা প্রভাব। উপরে মন্দিরে গরম কুণ্ড বদ্রীনাথ ধাম দর্শন করুন। গরম কুণ্ড, এটা হচ্ছে উত্তরাখণ্ড, উত্তরাখণ্ড প্রদেশ, ভারত।